Mousuni দ্বীপ নামটা শুনলেই প্রথমেই যেটা মাথায় আসে তা হলো চিকেন বারবিকিউ আর ডিজে পার্টি। তবে এসব ছাড়াও রয়েছে উপভোগ করার আরও অনেক কিছু নিত্য নতুন ব্যবস্থা। বর্ষার মরশুমে উত্তাল জলের ছলছল আওয়াজ আর প্রিয়জনদের সাথে দু একটা দিনের ছুটি কাটানোর কলকাতার কাছে পিঠে ঠিকানা হতে পারে খুব সহজ এবং স্বল্প খরচায়, তা হলো আমার আপনার পছন্দের মৌসুনি দ্বীপ। এখানে আপনাদের জন্য রয়েছে সি ফেসিং সব এসি নন এসি কটেজ, দোতলা তাঁবুতে থাকার সুব্যবস্থা, সঙ্গে চারবেলা পমফ্রেট, চিংড়ি, ইলিশ, মটন আরও অনেক কিছু এলাহি সব খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাও আবার মাত্র হাজার টাকায়। যারা মৌসুনি আইল্যান্ড প্রথমবার আসবেন ভাবছেন বা যারা একটা ভালো ক্যাম্পের সন্ধান খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটার প্রতিটি মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ হতে পারে মৌসুনি দ্বীপের যাতায়াত ব্যবস্থা এবং ক্যাম্পের নিয়মকানুন সম্পর্কে। তাহলে বর্ষার মরশুমে মৌসুনি কেমন লাগে, চলুন ঘুরে দেখা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি পুলক, KOLKATARPULAK আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি এখন রয়েছি নামখানা ব্রিজের ওপর। এই নামখানা ব্রিজ মানেই কিন্তু আমাদের প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে বকখালি। তবে আজকে বকখালি না, আজকে যাচ্ছি কিন্তু মৌসুনি। এই বর্ষাকালে মৌসুনি কেমন লাগে সেটা দেখার জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি। এখানে একটা দারুণ ভিউ লাগছে আপনাদেরকে দেখায়। নিচ থেকে বয়ে যাচ্ছে হাতানিয়া দুয়ানিয়া নদী, মিশেছে কিন্তু বঙ্গোপসাগরে। আর এই জলপথ দিয়ে কিন্তু বাংলাদেশের পণ্যবাহী জাহাজগুলো কিন্তু বাংলাদেশে যায় এবং বাংলাদেশ থেকে কলকাতাতে মানে ইন্ডিয়াতে প্রবেশ করে। তো চলুন আপনাদেরকে মৌসুনি দ্বীপ বর্ষাতে কেমন লাগে সেটা আমি আপনাদেরকে দেখাই। এ ভাই, বৃষ্টি ভেজা ওয়েদারে ভিজে ভিজে এখন মৌসুনির পথে যাচ্ছি। গাড়ি চালাচ্ছে বাবাই, আমি পিছনে ব্যাক সিটে বসে আছি। তো আপনারা যারা মৌসুনি দ্বীপ আসবেন তারা কিভাবে আসবেন? থেকে সস্তা এবং সহজে হচ্ছে শিয়ালদার সাউথ ডিভিশন থেকে ট্রেন ধরুন, চলে আসুন নামখানা। নামখানা থেকে ম্যাজিক গাড়ি বা টোটো ধরে সোজা চলে যান হুজ্জাইতির ঘাট। তবে আপনারা যদি বাসে আসেন তাহলে কিন্তু এই জায়গাতে আপনাদেরকে নামতে হবে। আর এটাই কিন্তু সব থেকে মানে ভালো ঘাট, মানে মৌসুনি যাওয়ার জন্য সব থেকে ভালো ঘাট। এই যে জায়গাটা দেখে নিন ভালো করে, এইটা হচ্ছে আপনার এই সামনেটা বড় কালভার্ট আছে, যে কোনো ড্রাইভারকে বলবেন দশ মাইলের মোড় যাবো, সেখানে কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে। মৌসুনি দ্বীপ এখনও কিন্তু সেরকম উন্নত না, তাই এটিএম সার্ভিস কিন্তু খুব একটা জায়গায় পাবেন না। এখানে একটা আছে, তবে সবসময় এখানে টাকা থাকে কিনা সেটা কিন্তু বলা মুশকিল। তাই আপনাদের পরিমাণ মতো ক্যাশ কিন্তু ক্যারি করবেন মৌসুনি দ্বীপ যাওয়ার জন্য।
এই পিছনটা ধরতে পারো। তো আমরা এখন আছি পাতিভুইয়া ফেরিঘাট। এখান থেকে ওই পাড়টা গেলেই হচ্ছে মৌসুনি। বাগডাঙ্গা ঘাট আছে, শাসমল ঘাট আছে, হুজ্জাইতির ঘাট আছে, আর এটা হচ্ছে পাতিভুইয়ার ফেরিঘাট। নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাই করে আমরা এখন যাবো হচ্ছে ওই পাড়ে। ছোটবেলায় আমরা ভূগোলের বইয়ে পড়েছিলাম বৈচিত্র্যময় বিশ্বের তিন ভাগ জল আর এক ভাগ স্থল, আর সেটার সব থেকে বড় নিদর্শন হচ্ছে আমাদের ভারতবর্ষের এই বাংলা। বাংলার এই যে মৌসুনি দ্বীপ, এই মৌসুনি দ্বীপের তিন পাশে কিন্তু রয়েছে তিনটে নদী। এক পাশে চিনাই নদী, এক পাশে মুড়িগঙ্গা নদী, আর এক পাশে রয়েছে হুগলি নদী। আর এই সমস্ত নদী কিন্তু গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে। পাতিভুইয়ার খেয়াঘাট থেকে আমরা চলে এলাম এখন এইদিকে যে খেয়াঘাটটা, সেই খেয়াঘাটে। এখানে আসতে গেলে আপনাদেরকে মোটামুটি দশ টাকা জনপ্রতি দিতে হবে, এটা আগেও ছিল। আর যদি বাইক নিয়ে আসেন তাহলে আপনাদের দিতে হবে বাইকের জন্য পঞ্চাশ টাকা, ওনারাই তুলে দেবে। পাতিভুইয়া খেয়াঘাটের টাইম টেবিল, সময় এবং কত কি ভাড়া, এটা এখানে কিন্তু একটা চার্ট দেওয়া আছে। এই বোট অনুযায়ী কিন্তু ভাড়া কখনোই নেওয়া হয়নি। যাই হোক, আমরা একটা সুবিধা পাচ্ছি, তার জন্য আমরা হয়তো একটু বেশি পয়সা দিচ্ছি। তবে বোট যদি ভাড়া সত্যিই বেড়ে থাকে, বাইক সহ বাইকের চালক ওখানে লেখা আছে তিরিশ টাকা, বাট আমাদের থেকে নিল ষাট টাকা। তো এটা করা উচিত না, যদি ভাড়া সত্যিই বেড়ে থাকে তাহলে বোটটা নতুন দেওয়া উচিত। মৌসুনি দ্বীপ নামটা শুনলেই যেটা সব থেকে মাথায় আসে সেটা হচ্ছে একটা ছোট্ট দ্বীপ, একটা ছোট্ট আইল্যান্ড, যার চারিপাশে রয়েছে জল, মানে সমুদ্র, নদী। তো সেটার একটা নজির দেখাবো আপনাদেরকে। আপনারা অনেকেই বলেন যে আপনারা যখন আসেন তখন জল থাকে না, আমরা যখন আসি তখন জল পাই। এমনটা কোনো ব্যাপার না। আপনাদেরকে দেখায় এই মৌসুনি দ্বীপের এনজয় পার্ক ক্যাম্প থেকে সমুদ্রটা কেমন লাগে। আসুন। মৌসুনি দ্বীপের এই এনজয় পার্ক ক্যাম্পে কিন্তু একটা দারুণ ব্যবস্থা আছে, এরকম একটা মাচা আছে। এই মাচার উপরে আপনারা আসলেই কিন্তু মানে এক সমুদ্রের মানে ভাসমান সমুদ্রে আপনারা কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবেন। আমরা এখন মাচার ওপরে আছি, সমুদ্রের জল কিন্তু নিচে থই থই করছে। তো দেখুন ওয়েদারটা দেখুন, জাস্ট ওয়েদারটা দেখুন কি অপরূপ সুন্দর লাগছে। ওই দিকটা হচ্ছে গঙ্গাসাগর, এই দিকটা হচ্ছে জম্বুদ্বীপ, আর এরকম কিছু ছোট ছোট নৌকা এরকম ভেসে বেড়াচ্ছে। অপরূপ লাগছে, অপরূপ লাগছে। আর এরকম একটা ওয়েদারে এরকম ডাবের জল যদি পাওয়া যায়, মানে সোনায় সোহাগা, মানে ডিহাইড্রেশন হওয়ার ব্যাপার কোনো থাকছেই না। আপনাদের welcome drinks হিসাবে কিন্তু এই মৌসুনি দ্বীপের এনজয় পার্ক ক্যাম্পে কিন্তু আপনাদেরকে ডাব অফার করা হবে। তো খেয়ে দেখি কেমন।
সাধু সাধু, মানে মিষ্টি জল আর এই নোনা আবহাওয়া, দারুণ একটা কম্বিনেশন। বর্ষার মরশুমে মৌসুনি দ্বীপ কেমন লাগে চলুন আপনাদেরকে পাখির চোখে একটু দেখায়। এর আগেও আপনাদের মৌসুনি দ্বীপ দেখিয়েছি, তবে এইবারের মৌসুনি দ্বীপের যে ক্যাম্প আমি আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু আমাদের চেনা পরিচিত একটা ক্যাম্প। আর এই ক্যাম্পটার কিন্তু আজ থেকে এক বছর আগেও আপনাদেরকে দেখিয়েছি, আর এই ক্যাম্প আর আগের ক্যাম্পের কিন্তু আকাশ পাতাল তফাৎ, সেটা দেখলে বুঝতে পারবেন আগের ভিডিও। তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এরকমভাবে দেখুন। আগে এইখানে নর্মাল রুম ছিল, সেগুলো খুব সুন্দরভাবে এখন ডেকোরেট করা হয়েছে। পরে আপনাদেরকে রুম ট্যুরগুলো দেখাবো। ওইদিকে দুটো সি সি ফেসিং রুম আছে, জানলা আছে, আর এদিকে টোটাল তিনটে, আর এইদিকে সব এসি কটেজ। তো এইদিকে হচ্ছে এসি কটেজ, আমাদের এসি কটেজ নেওয়া আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা এসি কটেজ আছে। তো আপনারা দুজন থেকে মানে কাপল থেকে শুরু করে তিনজন একটা রুমে থাকতে পারবেন। আমরা তিনজন আছি, একটা রুমে শেয়ার করব। আর আপনারা যদি বড় গ্রুপে আসেন তাহলেও কিন্তু তাদের জন্য বড় ব্যবস্থা আছে এসি রুম, মানে একসঙ্গে ছজন সাতজন পর্যন্ত কিন্তু থাকতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে রুম আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে দু থেকে তিনজন আরামসে থাকতে পারবেন। ভোল্টাসের এসি দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, আর এদিকে একটা সুন্দর মিরর। একটু বাথরুমটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, দেখুন এই বাথরুমে কিন্তু আপনারা গিজারও পেয়ে যাবেন।
চলুন মৌসুনি দ্বীপের এনজয় পার্ক ক্যাম্পের মধ্যাহ্নভোজের মেনুতে কি কি আছে আপনাদেরকে দেখাই। ভাত, মুগ ডাল, পাঁচমেশালি সবজি, এক পিস বাগদা চিংড়ি, পমফ্রেটের কারি, চাটনি পাঁপড়, আর রয়েছে বর্ষার মরশুমের মৌসুনির ইলিশ, ইলিশ ভাজা, আর রয়েছে সমুদ্র কাঁকড়া।
আপনারা যে সমস্ত ক্যাম্পের ভিডিওগুলো দেখেন সেসব ক্যাম্পের ভিডিওতে খাবার দাবার বিশেষ করে যা দেখানো হয়, আপনাদের অভিযোগ থাকে কি খাবার দাবার সেগুলো কিন্তু সেরকম পাওয়া যায় না। আমি এখানে একটা কথা বলতে পারি যে যে খাবারগুলো আমি দেখাচ্ছি সেই খাবারগুলো কিন্তু এই মৌসুনি দ্বীপের এনজয় পার্ক ক্যাম্পে আপনারা পাবেন। যদি না পান তাহলে কিন্তু কমেন্টে ভরিয়ে দেবেন, আমার নামে না, ক্যাম্পের নামে। কারণ এখানে স্ট্যান্ডার্ড একটা মেনু, সেই মেনুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর হতে পারে আপনারা বলতে পারেন যে দাদা আমি তো ইলিশ পেলাম না, আমি তো অমুক মাছ পেলাম না, তখন যদি পাওয়া যায় তবেই আপনাদেরকে দেবে, সেটা একটু জেনে নেবেন। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক, কারণ বেলা অনেক হয়েছে। এই কেমন লাগছে বাবাই?
খুবই ভালো লাগছে। এই বড় চিংড়ি আছে, সঙ্গে আছে আমাদের ইলিশ। খাবার খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
কি হলে ভালো হতো আরো?
কী হলে ভালো হতো, বাঙালির তো যতই দিক কিছু না কিছু খামতি রয়ে যায়।
আর এই হচ্ছে পমফ্রেট, পমফ্রেটের সাইজ দেখুন, মোটামুটি একশো থেকে একশো কুড়ি গ্রাম তো অবশ্যই হবে। এই পমফ্রেটের তেল ঝাল দিয়ে কারি না করে যদি এটা অল্প মশলায় সর্ষে দিয়ে রান্না করতো বা মালাইকারি করতো, আমার মনে হয় এটা বেশি ভালো লাগতো।
সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে
যাই হোক, টেস্ট করে দেখি, মাছটা কিন্তু দারুণ লাগছে, আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন সাইজটা, হ্যাঁ এই দেখুন,
টেস্টও ভালো।
এরকম না কিন্তু আমাদেরকে এত বড় বড় মাছ দেওয়া হচ্ছে, আপনাদেরকে দেওয়া হবে না, আপনাদেরকেও এরকমই দেওয়া হবে। শুভাশিস,
মানে এত সুন্দর কাঁকড়া আমি অলরেডি হাফ ফিনিশ করে দিয়েছি যেটা নিয়েছিলাম, তো তার আর এক পিস রয়েছে এখানে।
মানে তুমি লোভী মানুষ,
এটা হ্যাঁ অবশ্যই, এটা কমন ব্যাপার, ঠিক আছে, এত লোভনীয় খাবার।
মানে আমাদের আমাদের খাবার দাবার এখনো সব শেষই হলো না, ওর খাবার দাবার শেষ হয়ে গেছে। তো কাঁকড়াটা অলরেডি আমরা এক প্লেট নিয়েছিলাম, এক প্লেটের মধ্যে দুটো দাঁড়া আর দুটো বডি, মানে একটা বডিকে হাফ হাফ করে দু পিস করে দেওয়া হয়েছে।
গোটা।
শুভাশিস যেটা বললো একদম, মানে কাঁকড়া কিন্তু আমরা খেলে বুঝতে পারি যে কাঁকড়াটা ফ্রেশ কিনা। তো এই কাঁকড়াটা কিন্তু ফ্রেশ বোঝা যাচ্ছে, সুস্বাদু একটা ফ্লেভার আছে। আর যে ভেতরের যে মাংসটা মাছ, সেটাও কিন্তু বেশ ভালো, এক কথায় দারুণ।
দুপুরে খাওয়া দাওয়ার পর আপনারা চাইলে একটু মৌসুনি দ্বীপের বিচটা হেঁটে দেখে নিতে পারেন, বা ফটোশুটের শখিন হলে আপনারা ঘুরে আসতে পারেন পুবের চর বা মৌসুনির ম্যানগ্রোভ সাইড থেকে।
মৌসুনি দ্বীপের এনজয় পার্ক ক্যাম্পের সন্ধ্যাভোজ সারছি এই গরমা গরম ভেজ পকোড়া, মুড়ি আর তার সঙ্গে দুধ চা। তো এটা কিন্তু কমপ্লিমেন্টারি মিলের মধ্যে পড়ে, আপনাদের যে প্যাকেজ সেই প্যাকেজের মধ্যে থাকবে। একটা মায়াবী রঙিন পরিবেশ কিন্তু এই মৌসুনিতে আপনারা পাবেন। বর্ষার মরশুমে বিশেষ একটা ভিড় নেই, তবে মিউজিক সিস্টেমের একটা আওয়াজ আসছে অন্যান্য ক্যাম্পের। আমাদের এই ক্যাম্পে কিন্তু কোনো মিউজিক চলছে না, আমরা প্রকৃতিটাকেই উপভোগ করতে চাইছি। আর দারুণ লাগছে, মোটামুটি চারিদিকটাই রঙিন হয়ে আছে, বেশ ভালো লাগছে। এখন মুড়ি খেতে খেতে সামনের দিকে যাব, কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো ওইদিকে রেডি হচ্ছে আমাদের বারবিকিউ চিকেন। তো বারবিকিউ চিকেন এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি, তবে এবারের বারবিকিউ চিকেনটা কিন্তু একটু অন্য প্রসেসে করছি, যাতে পুড়ে বেশি না যায়, রসালো হয়। এই এনজয় পার্ক ক্যাম্পে আপনাদের আগে দেখিয়েছি নিচে টেন্ট, মানে নিচে টেন্ট পাতা থাকতো এক সময়, আর এখন কিন্তু আপনাদেরকে দেখাবো দোতলা টেন্ট। এই এনজয় পার্কের দোতলা ক্যাম্প কেমন হয় সেটাই আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
তো এখন চলে এসেছি এনজয় পার্কের দোতলা ক্যাম্প গ্রাউন্ডে। অ্যাকচুয়ালি নিচেও একটা ক্যাম্প গ্রাউন্ড আছে, সেটা হচ্ছে নিচে, আর উপরেও বেশ কিছু টেন্ট পাতা আছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখান থেকে আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন, হাত বাড়ালেই সমুদ্র। এখন অন্ধকারে বোঝা যাবে না, কাল সকালবেলা আপনাদেরকে এখান থেকে আরেকটা ভিউ দেখাবো। তো এখানে কিন্তু বেশ ভালো লাগছে। আপনারা যদি টেন্টে থাকতে চান তাহলে কিন্তু সব থেকে আদর্শ হবে এই দোতলা টেন্ট। মানে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানের ভিউ আমাদের কটেজের থেকে অনেক গুণে ভালো। তবে এখানে থাকার একটা অ্যাডভান্টেজ আছে, একটা ডিসঅ্যাডভান্টেজও আছে। অ্যাডভান্টেজ হচ্ছে এত সুন্দর একটা ভিউ পাবেন, সস্তায় থাকতে পারবেন। আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কমন ওয়াশরুম আপনাদেরকে ইউজ করতে হবে, এটাই হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। তবে ওয়াশরুম কিন্তু এখানে যথেষ্ট পরিষ্কার। সন্ধ্যাবেলা এই বারবিকিউ চলে এসেছে গরম গরম বারবিকিউ। আমরা এখানে অর্ডার দিয়েছি এক কেজি। আমরা যেহেতু তিনজন আছি, এক কেজি আমাদের জন্য সাফিসিয়েন্ট। আপনারা যদি দুজনে আসেন তাহলে পাঁচশো গ্রামও অর্ডার করতে পারেন বা বেশিও অর্ডার করতে পারেন, সেটা কিন্তু আপনাদেরকে আগে থাকতে বলে দিতে হবে। যারা রঙিন জলের শখিন তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। ব্যবস্থা আছে তো ভাই? এই জন্যই তো মৌসুনি ম্যাক্সিমাম ব্যাচেলার কাপল তারা আসে, তারা দূরে কোথাও যেতে পারে না, কাছাকাছির মধ্যে এরকম একটা ইভিনিং উপভোগ করতে চায়। আমরাও এসেছি ব্যাচেলার ছেলে, তিন বন্ধু এখানে উপভোগ করছি, দারুণ লাগছে।
তো এখন বাজে ঘড়ি প্রায় এগারোটা, অনেক রাত। তো রাত্রিবেলার মেনুতে কি আছে আমি একটু হালকা করে দেখাই। এখানে আছে একটা মিক্স ভেজ, মিক্স ভেজের কারি, আর তার সঙ্গে আছে মাটন কারি। আর দেখে বুঝতেই পারছেন প্ল্যাটারটা বেশ মোটামুটি চার পাঁচ পিস মটন আছে, আর তার সঙ্গে আছে কিন্তু রুটি। তো আপনারা চাইলে কিন্তু ভাতটাও পেতে পারেন। আর এই মাটনটা কিন্তু আনলিমিটেড না, আগেই বলে রাখছি যে মোটামুটি তিন থেকে চার পিস দেয়। এদের মাটন কিন্তু দেশি খাসি, কষা কষা মাংস। এই হচ্ছে কোয়ালিটি। তো এই হচ্ছে একটা লেগ, মানে নাল্লি পিস যেটাকে বলে। তো দেখি কেমন লাগে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কাল সকালবেলা আপনাদেরকে একটা ডিটেল রিভিউ দেবো, খাওয়া দাওয়া, ফুড প্যাকেজিং সমস্ত কিছু নিয়ে।
বর্ষাকালের মরশুমে যেহেতু মৌসুমি এসেছি তাই বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। সকাল সকাল মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি ভেজা ক্যাম্প গ্রাউন্ডের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
বর্ষায় মৌসুনি দ্বীপ কেমন লাগে সেই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। যে কোনো ঋতুতেই আপনারা মৌসুনি দ্বীপ আসতে পারেন, শুধু দুর্যোগ আছে কিনা, প্রাকৃতিক বিপর্যয় আছে কিনা সেটা একটু দেখে নেবেন। মৌসুনি দ্বীপের এনজয় পার্ক ক্যাম্পে সমস্ত খুঁটিনাটি তথ্য বলেছি, এরপরেও বেশ কিছু কথা যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার সেগুলো আমি করব না। তো দীপক দা নিজের একটু পরিচয় দাও।
নমস্কার, মৌসুনি আইল্যান্ড এনজয় পার্ক, আমি দীপক।
দীপক কৈতি। টেন্ট আমাদের হাজার টাকা থেকেই শুরু এবং টেন্ট আছে, নন এসি রুম আছে, এসি রুম আছে। নন এসি রুম আমাদের প্যাকেজ থাকছে বারোশো টাকা, এসি রুমের প্যাকেজ থাকছে তেরোশো টাকা উইথ ফুড দিয়ে per head per day. Food menu থাকছে আমাদের welcome drinks, lunch, evening snacks, dinner, পরের দিন ব্রেকফাস্ট।
মধ্যাহ্নভোজের যে মেনুটা, সেই মেনুটা কিন্তু সলিড মেনু। আচ্ছা, তুমি কি এখন ইলিশ দিচ্ছ?
হ্যাঁ, ইলিশ আমরা দিচ্ছি, তবে প্রত্যেকটা সময় আমরা যখন ইলিশের ইলিশটা পাই তখন আমরা দিই। এটা তো প্রত্যেক দিন পপুলার নয়, কিন্তু প্রত্যেক দিনের জন্য আমাদের মেনু থাকছে পমফ্লেট এবং চিংড়ি। এবার যখন ইলিশ আমাদের হাতে অ্যাভেলেবেল হবে তখন আমরা ওই ইলিশটা প্রোভাইড করি।
আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে যদি স্পেশালি বর্ষাকালে আসেন ঘুরতে তাহলে পাওয়ার একটা চান্স থাকছে ইলিশ। আপনারা যদি ইলিশ চান তাহলে শুধুমাত্র কিন্তু ইলিশই পাবেন, তাই তো নাকি?
হ্যাঁ,
শুধুমাত্র ইলিশই পাবেন। আর যদি ইলিশ না নেন তাহলে যেটা স্ট্যান্ডার্ড মেনু আছে পমফ্রেট এবং বাগদা চিংড়ি, সেই আপনারা কিন্তু সেই মেনুটা পাবেন। সেটা হচ্ছে দুপুরবেলা। আর রাত্রেবেলা যে মটন তোমরা দিচ্ছ, এটা কি সত্যিকারের মটন? তুমি বলো তো, এটা কি ভেড়া ভেড়া না তো?
না না স্যার, একদম ফিক্সড, একদম আমাদের মাটন, এটা আমাদের দেশীয় মাটন আমরা দিচ্ছি এবং আমাদের কি বলে এটা পারফেক্ট মাটন পাবেন আপনারা।
আচ্ছা, এক প্লেটে কতটা কতটা মটন থাকছে?
তিন থেকে চার পিস থাকছে, এটা ফিক্সড। বড় সাইজ হলে তিন পিস, একটু সাইজ ছোট হলে ওখানে চার পিস, এক পিস আলু, একদম বাটি যেভাবে দেওয়া দরকার সেইভাবেই আমরা দিই।
আচ্ছা, যদি কিছু এক্সট্রা আপনারা অর্ডার করেন, লাইক আমরা কালকে কাঁকড়া অর্ডার করেছি, বারবিকিউ করেছি, তো সেক্ষেত্রে কত কি খরচ?
কাঁকড়া আমাদের পাশে দোকান আছে, আড়ত আছে, ওখান থেকে আপনারা আনলে আমরা বানিয়ে দেব। ওটা কস্টিং চার্জ দেড়শো টাকা, বারবিকিউ আমাদের সাড়ে চারশো টাকা পার কেজি।
এই মৌসুনি দ্বীপ অ্যাকচুয়ালি কাদের জন্য ভালো?
অ্যাকচুয়ালি সবারই জন্য ভালো, বয়সী যে কাস্টমাররা সারা বছরই থাকে এবং সবাই আসা যাওয়া করে, সবারই জন্য ভালো।
এই যে বিভিন্ন ধরনের পানীয় বা লাল নীল জলের পানীয়, সেই সমস্ত কি ব্যবস্থা আছে এখানে?
না, এখানে অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, তো শুনে নিলেন, আমি কিন্তু প্রমোট করছি না, জাস্ট আপনাদের ইনফরমেশানটা দিয়ে দিলাম, কারণ আপনারা অনেক কিন্তু বলেন এই এই জিনিসগুলো জানার জন্য বলেন।
নিয়ম কিছু চেঞ্জ নয়। আমাদের সাউন্ড সিস্টেমটা জাস্ট রাত্রি দশটা পর্যন্ত আছে, আগেও ছিল, সেটা এখনও আছে।
হুম, যারা ট্যুরিস্ট আসবে তারা কি জম্বুদ্বীপ ঘুরতে যেতে পারে বা ছোট নৌকায় চেপে এইদিকে আশেপাশে ঘুরতে যেতে পারে?
ছোট ছোট নৌকায় চেপে আশেপাশে ঘোরাঘুরি করতে পারে।
হুম
জম্বুদ্বীপ জাস্ট দুর্গাপুজোর পর থেকে যে লঞ্চের সার্ভিসটা হয়, দুর্গাপুজোর পর থেকে এই সার্ভিসটা হবে, এটা হয়, এবিলিটি হয়, এটা সারা বছর করতে পারে।
হুম আচ্ছা, আর যদি ছোট বোটে করে যদি কেউ ঘুরে সারা বছর করতে পারে, তার জন্য খরচা কি আছে?
হ্যাঁ, এটা সারা বছর একশো থেকে দেড়শো টাকা এরকম একটা পার হেড খরচ আছে।
মানে তুমি অ্যারেঞ্জ করে দেবে তো পার হেড? কতক্ষণ ঘোরাবে?
ওটা প্রায় এক দেড় ঘন্টা মতো ঘোরাবে।
এক দেড় ঘন্টা মতো। আপনারা যদি মনে করেন ছোট নৌকায় চেপে এখানে আশেপাশে একটু ঘুরবেন, তাহলে সেই ঘোরার ব্যবস্থাও কিন্তু দীপক দা করে দেবে। আচ্ছা দাদা, আমার রেফারেন্সে বুকিং কি হয় আদেও?
হ্যাঁ, অনেক দাদার রেফারেন্সে অনেক বুকিং আমরা পাই, আর সবাই পুলকদাকে খুবই ভালোবাসে এবং এসেও পুলকদার কথা বলে।
তো আমার রেফারেন্সে যদি আমার ভিউয়াররা আসে তো তাদের জন্য কি ব্যবস্থা তুমি করতে পারবে বা কি ব্যবস্থা দেবে, কি সুযোগ সুবিধা দেবে?
যা প্যাক যা প্যাকেজ আছে সেটা তো অবশ্যই পাবে এবং তৎসঙ্গে আন্তরিক ভালোবাসা এটা শিওর পাবেন এবং সব কিছু সুব্যবস্থা সঠিক থাকবে।
তোমাকে যদি বুকিং করে কিভাবে বুকিং করবে?
আমার এই মোবাইল নাম্বারে আপনাকে বুকিংটা কন্ট্রাক্ট করতে হবে, যে মোবাইল নাম্বারটা থাকছে nine nine three two one four six five double eight. Twenty percent amount দিয়ে আপনাকে অ্যাডভান্স বুকিংটা কনফার্ম করতে হবে।
ধরো এরকম প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ডেট পেছাতে হলো বা অন্য ডেটে তারা আসতে চাইছে, তো সেক্ষেত্রে তোমার কি সুযোগ সুবিধা আছে?
হুম ডেট আমরা রিফান্ড ডেট আমরা দিয়ে দিই। ওটা যদি কেউ বুকিং করে থাকে সেই ডেটে যদি না আসতে পারে আমরা ওটা রিফান্ড ডেট দিয়ে দিই, পরে কোনো এক ডেটে তারা আসবে সেইভাবে রিফান্ড ডেট আমরা দিয়ে দিই, কিন্তু অ্যাডভান্সটা ফেরত হয় না, ডেটটা রিফান্ড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ডেটটা এক্সচেঞ্জ হয়ে যায়, অন্য ডেটে আপনারা আসতে পারবেন আর বুকিংটা হয়ে থাকবে। আপনারা দীপকদার ক্যাম্পে এসে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, আপনাদের মতামত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য।
নমস্কার, মৌসুনি আইল্যান্ড এনজয় পার্ক, আমি দীপক কৈতি।